আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন একটা স্টাইলের শীতের নারকেলের পিঠা, যা অনেক সুস্বাদু এবং নরম তুলতুলে হয়। এটা আপনারাও খুব ইজিভাবে তৈরি করতে পারবেন। তাহলে আসুন দেখা যাক কিভাবে এটা আমি তৈরি করি। এখানে একটা বাটিতে আমি প্রথমে নিয়ে নিলাম ইস্ট, তার মধ্যে দিয়ে দিলাম হালকা গরম দুধ, এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ আটা, তারপরে দিয়ে দিলাম বেকিং পাউডার এবং সামান্য পরিমাণ লবণ। এরপরে দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ চিনি। তারপরে আমি হাত দিয়ে সুন্দরভাবে একটা নরম ডো তৈরি করে নিচ্ছি। এখানে দুধের পরিবর্তে আপনারা হালকা গরম পানিও দিতে পারেন, তবে অবশ্যই হালকা গরম থাকতে হবে। পানির বদলে দুধ দিলে টেস্টটা একটু অন্যরকম ভালো লাগবে। ডোটা আমার তৈরি হয়ে গেছে, এটা আমি সাইডে রেখে দিচ্ছি ঢেকে। তারপরে একটা বাটিতে আমি দিয়ে দিলাম নারকেল কোড়া, এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টিটা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। এটা আমি চিনির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম আছে। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, না হলে নারকেল আগেই নিচে লেগে যাবে। এরকম নাড়তে নাড়তেই একটা সময় দেখবেন নারকেল এবং চিনির মধ্য থেকে এরকম পানি বেরিয়ে আসবে। এই পানিগুলো শুকিয়ে যাওয়ার পরপরই নারকেলগুলো আমি নামিয়ে নিব। তার আগে এর মধ্যে আমি এক চামচ পরিমাণ একটু কর্নফ্লাওয়ার মিক্স করে নিব। কর্নফ্লাওয়ার দেওয়ার পরপরই দেখবেন নারকেলটা আটালো হয়ে আসবে এবং পানিগুলো সব শুকিয়ে যাবে। এরপরে আমি নারকেলগুলো দেখুন নামিয়ে নিচ্ছি একটা বাটিতে। নারকেলটা আমি রেখে দিলাম। আর এখন মনোযোগ দিয়ে দেখে নিন আমি কিভাবে এই নারকেলের পিঠাটা গোল করে নিই। সামান্য পরিমাণ আটা নিয়ে আমি হাতের সাহায্যে এটা গোল করে নিচ্ছি। গোল করে নেওয়া হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই নারকেলের পুরটা। আটাটা কিন্তু অনেক সফট এবং নরম হয়েছে, হাত দেওয়ার সাথে সাথেই এটা কিন্তু বিছিয়ে যাচ্ছে। এরকম গোল করে নেওয়ার পরে এর মধ্যে নারকেল দিয়ে আমি হাত দিয়ে এটা ভালোভাবে বিছিয়ে দিচ্ছি। আটাটা এতটাই সফট হয়েছে যা আপনি যেদিকে করবেন ঠিক সেদিকেই হয়ে যাবে এবং যতটা পাতলা করতে চাইবেন বা বড় করতে চাইবেন ঠিক সেরকম বড়ই হয়ে যাবে। দেখুন আমি এগুলো সবগুলোই করে নিয়েছি।
এখন আমি চুলাতে একটা ফ্রাই প্যান উঠে দিব এবং সেখানে তেল দিয়ে দিলাম। আর এর মধ্যেই তেলটা গরম হয়ে যাওয়ার পরপরই আমি সবগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। এভাবেই আমি এই পিঠাগুলো ভালোভাবে ভেজে নেব। এগুলো কিন্তু চুলার তাপে গরম তেলে দেওয়ার পরপরই ফুলে উঠবে এবং অনেক নরম ও তুলতুলে হবে, খেতেও কিন্তু অনেক সুস্বাদু। অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এক পাশে হয়ে যাওয়ার পর আমি অন্য পাশে করে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু একেবারে লো হিটে রাখতে হবে, তাহলেই পিঠাটা অনেক তুলতুলে এবং নরম হবে। পিঠাটা কিন্তু হয়ে গিয়েছে, দেখুন দেখতেও কতটা সুন্দর হয়েছে। আমি একবার এর আমি একটা পিঠা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। এর ভেতরে দেখুন নারকেলের পুরটা এবং অনেক রসালো হয়েছে। এটা কিন্তু যে কেউ একবার খেলে বারবার খেতে চাইবে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন।